নমস্কার বন্ধুরা, OBT Academy আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা গত কয়েক সপ্তাহ ধরে আমরা কিন্তু swing trading এর উপরে কিন্তু অলরেডি একটা ফ্রি কোর্স করছি এবং আমরা প্রায় বিগত রবিবার থেকে আমরা কিন্তু RSI এর উপর ডিটেলস আলোচনা করছি এবং এই swing trading এর ভেতরে অলরেডি RSI এর উপর আমাদের ডিটেলস ভিডিও আছে, RSI range শিফটের উপর ভিডিও আছে, RSI ডাইভারজেন্সের উপরে বড় বড় দুটো তিনটে ভিডিও আমাদের এখানে অলরেডি করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটাও আপনি দেখতে পারেন। এবং সেটাকে আরো ইমপ্রুভ করে আরো নতুনভাবে বোঝাবার চেষ্টা করছি যারা একদম নতুন, যারা একদম শুরু করছে আমাদের এই ভিডিও দেখে বা আমাদের নতুন যে সমস্ত সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আবার নতুন করে এই যে RSI এর উপরে কিভাবে রেঞ্জ তৈরি হচ্ছে, RSI range shift কি করে হচ্ছে সেগুলোকে আমরা দেখার চেষ্টা করছি। গত সপ্তাহে আমরা দেখেছি বা গত যে বুধবারের ভিডিওতে আমরা অলরেডি দেখেছি RSI যে bullish range shift, bearish range shift কি। আজকে আমরা দেখবো RSI extreme bullish range shift কি। RSI range shift যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে সেখান থেকে যখন সাইডওয়েজ জোনে যাচ্ছে বা আপ ট্রেন্ডে আসছে সেই রেঞ্জ শিফটটা আমরা দেখার চেষ্টা করছি। আপ ট্রেন্ড থেকে যখন একটা স্ট্রং আপ ট্রেন্ডে যাচ্ছে বা একটা আপ ট্রেন্ড থেকে বা একটা সাইডওয়েজ জোন থেকে যখন একটা একটা স্ট্রং ডাউন ট্রেন্ডে যাচ্ছে সেটা কিভাবে রেঞ্জ শিফট হচ্ছে সেটাও কিন্তু আমরা দেখবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য এবং দেখে আমরা নলেজকে বৃদ্ধি করে যাতে আপনারা একটা ভালো রকম সাকসেসফুল ট্রেডার হতে পারেন, সেই জন্যই কিন্তু অবশ্যই লাইক মানে অবশ্যই কিন্তু আপনাকে মানে বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখতে হবে যাতে আপনারা প্রথম প্রথম ভিডিওগুলো দেখতে পারেন। ওকে, তো ভিডিওটা শুরু করি, চলুন দেখার চেষ্টা করি। দেখুন, প্রথমে আমরা কি দেখবো, যেটা রেঞ্জটাকে একবার দেখার চেষ্টা করি। এটা অলরেডি আমরা দেখেছি, প্রথম যখন আমরা RSI সম্বন্ধে ডিটেলস আলোচনা করেছিলাম রেঞ্জ সম্বন্ধে, সেটা দেখার চেষ্টা করেছিলাম। আপ ট্রেন্ড কি? আপ ট্রেন্ড হচ্ছে যখন ফোরটি লেভেল থেকে এইটটি লেভেল, কারণ RSI কি হয় জিরো থেকে হান্ড্রেডের মধ্যে বিচরণ করে, ওর বাইরেও যায় না, নিচের দিকেও যায় না, জিরো কমও হয় না, হান্ড্রেডের উপরেও যায় না। তো যখনই RSI সিক্স ফোরটি থেকে এইটটি লেভেলের মধ্যে RSI থাকবে, নিচের দিক থেকে যখন উপর দিকে গিয়ে RSI ফোরটি এইটটির মধ্যে থাকবে, সেটা হচ্ছে up trend. Okay, strong up trend হবে যখন সিক্সটির উপরে যাবে, তখন কিন্তু স্ট্রং আপ। আমরা অলরেডি দেখেছি সিক্সটি থেকে এইটির মধ্যে থাকবে। এবার এই যে আপ ট্রেন্ড ছিল অলরেডি, যখন প্রাইস ডাউন ট্রেন্ডের পরে যখন একটা সাইডওয়েজ মোমেন্টামে যাচ্ছে, ফোরটি মানে সিক্সটির মধ্যে থাকছে, যখন সাইডওয়েজ জন্য থাকছে, ফোরটি সিক্সটি মানে সাইডওয়েজ জন্য থাকবে, ফোরটি সিক্সটির মধ্যে থাকছে, সিক্সটির উপরে যখন উঠছে স্ট্রং যে আপ ট্রেন্ডটা হচ্ছে, সেই স্ট্রং আপ ট্রেন্ডের রেঞ্জটা যে কিভাবে শিফট হচ্ছে আমরা কি করে বুঝবো যে সে স্ট্রং আপ ট্রেন্ডে যাচ্ছে এবং একটা ভালো রকম আপ মোমেন্টাম দিতে পারে, সেটাই আজকে আমরা এখানে দেখার চেষ্টা করবো। ঠিক সেইভাবে ডাউন ট্রেন্ড কি সিক্সটি এবং টোয়েন্টি, সিক্সটির নিচে উপর দিক থেকে যখন নিচের দিকে নামছে RSI সিক্সটি টোয়েন্টির মধ্যে যখন থাকবে তখন সেটা ডাউন ট্রেন্ড। কিন্তু স্ট্রং ডাউন ট্রেন্ড ফোরটি নিচে যখন যাবে তখন স্ট্রং ডাউন ট্রেন্ড থাকবে। যখন ফোরটি নিচে যাচ্ছে এবং স্ট্রং ডাউন ট্রেন্ডটা আরো কন্টিনিউ কিভাবে হতে পারে যে স্ট্রং ডাউন ট্রেন্ডে যেতে পারে এবং যাচ্ছে প্রাইস আরো নিচের দিকে যাবে এবং কিছুদিন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে, স্ট্রং ডাউন ট্রেন্ডে থাকবে, সেটাকে আমরা কি করে জানতে পারি সেটাও কিন্তু আমরা এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জের মধ্যে দিয়ে জানতে পারি। কিভাবে হবে সেটা দেখার চেষ্টা করি, চলুন।
আমরা প্রথমে অলরেডি রেঞ্জটা দেখেছি, সিক্সটির উপরে থাকলে আমরা বুলিশ, এই যে সিক্সটির উপরে যাচ্ছে, ফোরটি থেকে সিক্সটির উপরে যখন গিয়ে যখন একটা আপ মোমেন্টাম দিচ্ছে, এখান থেকে যা স্ট্রং মোমেন্টামে যা আসছে, আপ মোমেন্টামে যাচ্ছে বা আপ বুলিশে একদম স্ট্রং বুলিশ জোনে যাচ্ছে, সেটা কিভাবে যাচ্ছে সেটা দেখার চেষ্টা করবো। অলরেডি আমি চার্টে একবার দেখার চেষ্টা করি বা আপনাদের ড্রয়িং করে দেখাবার চেষ্টা করি। আর যখন প্রাইস ফোরটি সিক্সটি বা সিক্সটি থেকে নিচে ফোরটি সিক্সটি করে যখন ডাউন ট্রেন্ড থেকে নিচের দিকে ফোরটি লেগে যাচ্ছে, একদম স্ট্রং ডাউন ট্রেন্ডে যাচ্ছে, সেটা কিভাবে হচ্ছে, সেই রেঞ্জটা কি করে শিফট হচ্ছে, সেটাই আজকে আমরা এখানে দেখার চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ। প্রথমে আমরা কি দেখবো যে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট কিভাবে হচ্ছে। দেখুন RSI কি হয়েছিল, প্রথমে ফোরটি লেভেল নিচে ছিল ডাউন ট্রেন্ড, সেখান থেকে RSI ফোরটির উপরে গেছে, অলরেডি সাইড জোনে আছে। এখান থেকে যখন একটা স্ট্রং আপ ট্রেন্ডে যাচ্ছে, স্ট্রং আপ ট্রেন্ড আমরা কি দেখলাম, রেঞ্জ যখন সিক্সটি এবং এইটির মধ্যে থাকবে, সিক্সটি টু এইটটি যখন থাকবে সেটা হচ্ছে স্ট্রং একটা আপ ট্রেন্ড, স্ট্রং আপ trend. তো এই স্ট্রং আপ ট্রেন্ডে যাবার যে রেঞ্জটা যে শিফট হচ্ছে সেটা কিভাবে হবে, যখন RSI সিক্সটিকে ক্রস করে উঠে সিক্সটিতে যখন আবার সাপোর্ট নেবে, এটাকে আমরা বলি এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট, যেখান থেকে স্ট্রং একটা আপ মোমেন্টাম আমরা দেখতে পারি, একটা আরো কুইক একটা আপ মোমেন্টাম আমরা উপরের দিকে দেখতে পারি। কি হবে ভালো করে বোঝার চেষ্টা করুন। RSI ফোরটি নিচে থাকবে ডাউন ট্রেন্ডে, তারপরে সিক্সটি ফোরটির উপরে গিয়ে সিক্সটি ফোরটি করবে সাইড ওয়েজ, তারপরে যখন আপ ট্রেন্ডে যাচ্ছে এবং একটা strong up trend, up trend তো অলরেডি ফোরটির উপর শুরু হয়েছে, ফোরটি থেকে এইটটি আপ ট্রেন্ড, যখন ফোরটির নিচে ছিল ডাউন ট্রেন্ড, ফোরটি থেকে এইটির মধ্যে থাকলে up trend, but up trend তো শুরু হয়েছে, স্ট্রং আপ ট্রেন্ড যখন হবে সেই রেঞ্জটা হচ্ছে সিক্সটির উপরে উঠবে, ক্রস করে সিক্সটি যখন ফার্স্ট টাইম সাপোর্ট নিতে আসবে that's entry. Second time যদি আসে সেটাও আমরা বুলিশ রেঞ্জে, এক্সট্রিম বুলিশ রেঞ্জে বলবো, বা ফার্স্ট টাইমকে সবসময় আমরা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবো। তো চলুন আমরা এক্সাম্পল দেখি। দেখুন যদি আমরা এক্সাম্পল দেখি না, খুব সহজে আমরা এক্সাম্পল দেখার চেষ্টা করবো। দেখুন এখানে প্রাইস ডাউন ট্রেন্ডে ছিল, প্রাইস উপরের দিকে উঠেছে, দেখুন প্রাইস নিচের দিকে নেমে গেছে, আবার RSI নিচের দিকে নেমে গেছে, নেমেছে। তারপরে দেখুন RSI কিন্তু আবার সিক্সটিকে ক্রস করেছে, এই জায়গাটা দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন, আবার এখানে RSI সিক্সটিকে ক্রস করেছে, করার পরে দেখুন আবার সিক্সটিতে সাপোর্ট নিচ্ছে, মানে এই জায়গাটা এই লেভেলটা করা হবে, এই জায়গাটা এসে যখন আবার এই জায়গাটা সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, এই জায়গাটা কিন্তু এক্সট্রিম বুলিশ রেঞ্জ করছে, এক্সট্রিম বুলিশ রেঞ্জ করছে। তার মানে কি প্রাইস আর নিচে যাবে না। এক্সট্রিম বুলিশ রেঞ্জ করার অর্থ কি, প্রাইস আর নিচে এই মুহূর্তের জন্য সাইড ওয়েজ জন্য যাবে না, প্রাইস এখান থেকে একটা কুইক আপ মোমেন্টাম দেওয়ার চেষ্টা করছে এবং দেখুন প্রাইস একটা স্ট্রং একটা আপ মোমেন্টাম দিয়েছে। যখনই এটা হলো না তখন প্রাইস কুইক একটা একটা কুইক মোমেন্টাম, এত স্ট্রং একটা মোমেন্টাম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, স্ট্রেট উপরের দিকে উঠছে, পরপর হায়ার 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 করতে করতে উপরের দিকে উঠছে, স্ট্রং একটা মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি। ওকে, এইভাবে কিন্তু আপনাকে দেখতে হবে যখন সিক্সটি থেকে উপরে ফার্স্ট টাইম ক্রস করে উপরের দিকে উঠবে, যখন এখানে প্রাইস সাইডের জোনে আছে, ওকে সাইডের জোন থেকে যখন প্রাইস যখন সিক্সটির উপরে উঠেছে, সিক্সটির উপরে হচ্ছে প্রাইস উপরের দিকে উঠেছে, তারপরে যখন পুল ব্যাক নিয়েছে, পুল ব্যাক নেওয়ার পর দেখুন এখানে এক্সট্রিম বুলিশ রেঞ্জ সিক্সটির উপরে উঠে সিক্সটিতে সাপোর্ট নিচ্ছে এবং এই জায়গাতে দেখুন প্রাইস যখন এখান থেকে রেঞ্জের মধ্যে ছিল, এখান থেকে করার পরে কিন্তু প্রাইস স্ট্রং একটা উপরের দিকে মোমেন্টাম, কুইক মোমেন্টাম, যখনই আর সিক্সটি দিয়ে উঠে সিক্সটিতে সাপোর্ট নেবে, সিক্সটিকে ক্রস করে সিক্সটিতে সাপোর্ট নেবে, তারপরে কুইক একটা মোমেন্টাম আমরা পাই, কারণ কি অলরেডি সে বলছে আমরা স্ট্রং মোমেন্টামে যাচ্ছি, স্ট্রং বুলিশ আপ ট্রেন্ডে যাচ্ছি, স্ট্রং বুলিশ মোমেন্টামে যাচ্ছি এবং দেখুন স্ট্রং একটা বুলিশ মোমেন্টাম। এখানে এতক্ষণ প্রাইস সাইড ছিল, বাট এখান থেকে দেখুন কুইক মোমেন্টাম, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, স্ট্রং একটা মোমেন্টাম আমরা পেতে পারি। দেখুন এখানে প্রাইস কি হচ্ছিল, প্রাইসটা সাইডওয়েজ মোমেন্টাম নেমেছে, উপরের দিকে উঠেছে, কোনো একটা সিক্সটি ফোরটি করেছে, সিক্সটিকে ক্রস করে উঠেছে, সিক্সটিকে ক্রস করে দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে। তারপর দেখুন এখানে কি করছে, এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট করছে। ওকে, করার পর দেখুন প্রাইস এখান থেকে যখন সিক্সটিতে উঠে যখন সিক্সটিতে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, এই জায়গাটা দেখুন price quick momentum, quick momentum, যখনই সিক্সটিতে উঠে সিক্সটিতে সাপোর্ট নেবে, সিক্সটিকে ক্রস করে উপর দিকে উঠে সিক্সটিতে সাপোর্ট নেবে, দেখুন স্ট্রং মোমেন্টাম। দেখুন প্রাইস আবার নিচের দিকে নেমেছে, দেখুন আবার সিক্সটিতে সাপোর্ট নিয়েছে, দেখুন তারপরে কুইক মোমেন্টাম, ম্যাজিকের মতন কাজ করে। আর এস সিক্সটির উপরে ম্যাজিকের মতন কাজ করে, আর এস সিক্সটি সেটা বলা হয় এটাকে, বেস্ট সেটা। ওকে, কুইক মোমেন্টাম দেখুন উঠেছে, পুল ব্যাক নিয়েছে, কুইক মোমেন্টাম, আবার এখানে সাইডওয়েজ মোমেন্টামে গেছে, সিক্সটিতে সাপোর্ট নিয়েছে, কুইক মোমেন্টাম। ওকে, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে এবং বেটার আমাকে অ্যানালাইসিস করতে হবে। যেমন একটা এক্সাম্পল, প্রাইস এখানে কি করেছিল, এটা কি, এটা হচ্ছে আমাদের বুলিশ রেঞ্জ শিফট, এটা আমরা দেখেছি আগে, আগে আগের দিন আমরা দেখেছি। তারপরে দেখুন অলরেডি সিক্সটির উপরে উঠেছে। ওকে, দেখুন এখানে যদি দেখা যায় না উপর দিকে উঠে একটা সাপোর্ট নিচে যদি আপনি এটাকে মার্ক করতে পারেন বেটার বেস্ট, আর যদি না করতে পারেন এই জায়গাতে আপনি করতে পারেন, বাট এই জায়গাতে এটা যদি মার্ক করতে পারেন খুব বেটার রেজাল্ট হয়, খুব বেটার রেজাল্ট হয়। উঠেছে, উঠেছে, সাপোর্ট নিচ্ছে, দেখুন উঠে গেছে, সাপোর্ট নিচ্ছে, জাস্ট এইটুকুনি, এইটুকুনি আমরা রিস্ক। দেখুন স্ট্রেট একটা মোমেন্টাম, স্ট্রেট একটা মোমেন্টাম এখানেও দিয়েছে, বাট একটা লং টাইমে হওয়ার পর কিন্তু প্রাইস একটা যেহেতু একটা অলরেডি একটা ভালো রকম রেজিস্ট্যান্স লেভেলের কাছে মুভ দিয়ে দিয়েছে, তারপর কিন্তু প্রাইস একটা সাইডওয়েজ মোমেন্টাম হয়ে নিচের দিকে নামছে। তো ফার্স্ট টাইম সবসময় বেস্ট রেজাল্ট হয়, ফার্স্ট টাইম সবসময় বেস্ট রেজাল্ট হয়। এটা যতটা আপনি অ্যাকুরেটলি প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি অ্যাকুরেটলিটা বুঝতে পারবেন। দেখুন সামনে এগোবার আগে আমাদের যে UTGC ব্যাচ টু সম্বন্ধে দু একটা কথা বলি। আমাদের এটা এক বছরের একটা কোর্স অলরেডি শুরু হয়েছে, সেকেন্ড ব্যাচ ফার্স্ট নভেম্বর থেকে, খুব খুব কম দিনই হয়েছে এখনো পর্যন্ত, বেসিকটা আমরা কভার করবার চেষ্টা করছি। আপনারা এখনো পর্যন্ত জয়েন করে জয়েন করতে পারেন, এই মাসে আমরা জয়েন অলরেডি আমরা নেবো, যে আপনারা জয়েন করার ইচ্ছা থাকে আপনারা জয়েন করতে পারেন। এক বছরের কোর্স একদম স্টেপ বাই স্টেপ আমাদের এখানে শেখানো হচ্ছে। আমরা আমাদের বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রাইস অ্যাকশন শেখানো হচ্ছে, প্রাইস কিভাবে ওঠানামা করে সেখান থেকে একদম smart money concept, V S A concept এবং ডিমান্ড সাপ্লাই অলরেডি শেখানো হবে। প্লাস এখানে সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি, এখানে আমাদের ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি, এখানে ইন্টারডে স্ট্র্যাটেজি, সমস্ত স্ট্র্যাটেজি এবং আমাদের কি করে পজিশনাল ট্রেড করতে পারি উইকলি টাইম পাবে সেই সমস্ত স্ট্র্যাটেজি সম্বন্ধে আমরা ডিসকাস করা হয়। প্লাস আমাদের মাইন্ডসেট সম্বন্ধে আমাদের এখানে প্রত্যেক সব মানে মাসে দুটো করে ভিডিও হয়, ভিডিও করা হয় বা লাইভ ক্লাস নেওয়া হয়, যাতে আমাদের আমাদের মাইন্ডসেট সম্বন্ধে আমরা ঠিকঠাক ক্লিয়ার থাকে, মাইন্ডসেট কিভাবে চেঞ্জ করতে হবে বা মাইন্ডসেটের অভ্যাসগুলো কিভাবে তৈরি হতে পারে বা ট্রেডিং সাইকোলজির উপর আমরা কিভাবে কাজ করতে পারি, কারণ ট্রেডিং সাইকোলজি আমাদেরকে প্রফিট করতে বাধা দেয়, তো সেইগুলোকে কিভাবে আমরা রিকভার করতে পারি সেগুলো আমরা ডিটেলস আমরা আলোচনা করি। গ্রোথ লেভেল কিভাবে আমাদের গ্রোথ লেভেলে যেতে পারি সেই সমস্ত ব্যাপারে আমরা গ্রোথ সিস্টেমকে আমরা আইডেন্টিফাই করি এবং পাঁচটা আমাদের গ্রোথ সিস্টেম আছে সেই সম্বন্ধেও কিন্তু আমরা এক বছর ধরে কাজ করি যাতে আমাদের গ্রোথ লেভেলটা ঠিকঠাকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি। স্টেপ বাই স্টেপ শেখানো হচ্ছে। যদি আপনার আগ্রহ থাকে যে শিখে ট্রেড করার এ থাকে বা শেখার যদি আগ্রহ থাকে, একদম একদম গভীর মন মন থেকে শেখার যদি ইচ্ছা থাকে, একদম যে শিখে আমি টেকনিক্যাল অ্যানালিসিসকে শিখে দেখে তারপরে আমি কাজ করবো এবং এখান থেকে একটা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবো, একটা কেরিয়ার গঠন করবো, তো মোস্ট welcome আমাদের এই এক বছরের ইউটিজিসি কোর্সে। কারণ আমরা খুব লিমিটেড সংখ্যা মানে সিট আছে, এখন আপনারা যদি জয়েন করার থাকে জয়েন করতে পারেন, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এবং আপনারা ইনস্টলমেন্টও করতে পারেন খুব কম প্রাইস। এই প্রাইসে আপনাকে এত কিছু আমার দায়িত্ব নিয়ে বলতে পারি কেউ আপনাকে দেবে না। আপনি একটু এটা দেখতে পারেন আমাদের বাংলা কমিউনিটিতে, যদি আপনাকে এই প্রাইসে এত কিছু যদি আপনাকে দেয়, এক বছর ধরে লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং সমস্ত কিছু সাপোর্ট থেকে শুরু করে সবকিছু আমরা সেখানে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা সেইগুলোকে ভালো করে করতে পারেন। সর্বশেষ আমি একটা কথাই বলবো যে এখানে আমরা কিন্তু কোনো কল টিপস আমরা দিই না, কোনো রেকমেন্ডেশন আমরা দিই না, সম্পূর্ণ লার্নিং এর উপরে দাঁড়িয়ে। যদি আমরা সিরিয়াস লার্নার হন তো মোস্ট welcome. যদি আমরা কোনো জিজ্ঞাসা থাকে এরপরও তো আমাদের WhatsApp নাম্বার, আমাদের মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাকে যোগাযোগ করতে পারেন, আমাকে ফোন করতে পারেন আর যদি কোনো ফার্দার কোয়ারিজ থাকে। ওকে, তো চলুন আমরা দেখার চেষ্টা করি। আমরা তো দেখলাম বুলিশ মানে এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট দেখার চেষ্টা করি, এবার দেখার চেষ্টা করি এক্সট্রিম bearish range shift কি। বুলিশ রেঞ্জ শিফটের ঠিক উপরে যখন একটা প্রাইস নিচের দিকে নামছে, সাইডওয়েজ জোনে যাচ্ছে, ধরুন সিক্সটি ফোরটি, সিক্সটির উপর থেকে নিচের দিকে নেমেছে, সিক্সটি ফোরটি করছে, তার মানে অলরেডি কি সেটা ডাউন ট্রেন্ডে যাচ্ছে, সাইডওয়েজ জোন থেকে ডাউন ট্রেন্ডে যেতে পারে। তো প্রাইস যখন ফোরটিতে নামলো, নামার পরে যখন ফোরটিতে আবার রেজিস্ট্যান্স নেবে, নামার পরে যখন আবার ফোরটিতে রেজিস্ট্যান্স নেবে, তার মানে এটা কি বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে extreme bearish range shift. Price এখান থেকে আরো নিচের দিকে নামতে পারে এবং স্ট্রং একটা down trend, strong down trend. এখানে ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড কি ছিল সিক্সটি থেকে টোয়েন্টি ডাউন ট্রেন্ড ছিল, আমরা অলরেডি দেখেছি রেঞ্জে। এবং আমার স্ট্রং ডাউন ট্রেন্ড কত ছিল ফোরটি থেকে টোয়েন্টি, স্ট্রং ডাউন ট্রেন্ড। তো স্ট্রং ডাউন ট্রেন্ডে যে দেখাচ্ছে এটা কিন্তু আমাদের এখান থেকে আমরা বুঝতে পারি যখন আমাদের রেঞ্জ শিফট, এটাকে বলবো কি এক্সট্রিম bearish range shift. চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে জিনিসটা বেটার বুঝতে পারবো। দেখুন RSI কি করেছে, RSI নিচের দিকে নামছে, ওকে, এবং প্রাইস দেখুন টপ করে নিচের দিকে নামছে, স্ট্রং একটা ডাউন সুইং, তার প্রাইস একটা সংক্ষিপ্ত পুল ব্যাক নিচ্ছে এবং দেখুন RSI কি করছে সেখানে, RSI কি করছে, RSI কিন্তু অলরেডি ফোরটি নিচে নেমে গেছে, এটা ফোরটি লেভেল এবং এটা সিক্সটি লেভেল, ফোরটি নিচে নেমে গেছে, নামার পর কিন্তু ফোরটিতে আবার রেজিস্ট্যান্স নিচ্ছে, নিচে নিয়ে নিচের দিকে নামছে। এবং দেখুন স্ট্রং একটা ডাউন ট্রেন্ড, যখনই RSI রেজিস্ট্যান্স নিচ্ছে ফোরটি লেভেলের নিচের দিকে নেমে আবার ফোরটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে, মানে এটা একটা এক্সট্রিম bearish range শিফটের কাজ করছে। তো প্রাইস দেখুন স্ট্রং একটা RSI ফোরটি নিচে আছে এবং স্ট্রং একটা ডাউন ট্রেন্ডে আছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে এবং একটা প্র্যাকটিস করতে হবে। যত আপনি প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি বেটার রেজাল্ট পাবেন। দেখুন নেক্সট এক্সাম্পল দেখুন, প্রাইস টপ করেছে, নিচের দিকে নামছে, নামার পরে দেখুন প্রাইস এখান থেকে উপর দিকে পুল ব্যাক নিয়েছে, দেখুন এখানে কি করছে, প্রাইস ফোরটিকে ক্রস করে নিচের দিকে নেমেছে, RSI রেজিস্ট্যান্স নিচ্ছে, ফোরটিকে রেজিস্ট্যান্স নিচ্ছে, আবার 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 রেজিস্ট্যান্স নিচ্ছে, বারবার রেজিস্ট্যান্স এবং প্রাইস কিন্তু নিচের দিকে নামছে এবং আলটিমেটলি এখানে একটা সাইডওয়েজ মোমেন্টাম হয়ে প্রাইসের উপর উপরের দিকে উঠছে। যখনই বারবার রেজিস্ট্যান্স নিচ্ছে তার মানে এটা একটা bearish সাইন দিচ্ছে, প্রাইস নামতে পারে এবং প্রাইস নামছে, এটা কিন্তু বুঝতে হবে। এবং একবার না, বাট ফার্স্ট টাইম সবসময় বেটার রেজাল্ট দেয়, ফার্স্ট টাইম যখন হচ্ছে এটা কিন্তু বেটার রেজাল্ট দেয়। সবসময় মনে রাখবেন যে কোনো জিনিস ফার্স্ট টাইম যখন হচ্ছে তখন কিন্তু বেটার রেজাল্ট দেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তখন এখানে দেখুন একটা এক্সাম্পল, প্রাইস স্ট্রংলি এখান থেকে প্রাইস নিচের দিকে নেমেছে, যখন পুল ব্যাক নিচ্ছে নামার পরে এই জায়গাটা, এবং প্রাইসের এই জায়গাটা দেখুন আর RSI এই জায়গাটা দেখুন, প্রাইস ফোরটিকে ক্রস করে নিচের দিকে নেমে গেছে, আবার যখন ফোরটিতে রেজিস্ট্যান্স দিচ্ছে, এই যে রেজিস্ট্যান্স নেওয়াটাকে কি বলছি আমরা, এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট। এবং তারপরে দেখুন দু একটা ক্যান্ডেলের পরে কিন্তু প্রাইস একটা গ্যাপ ডাউন ওপেন হয়ে প্রায় স্ট্রং নিচের দিকে নেমেছে, দেখুন strong down trend, strong down trend এটা হওয়ার পরবর্তী ক্ষেত্রে। তো এখানে যখন আমাকে সিগন্যাল দিচ্ছে যে এখানে একটা এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট দিচ্ছে আমাকে, এক্সট্রিম bearish range shift দিচ্ছে, তো প্রাইস আরো ফল হতে পারে, তো আমি এখান থেকে সাবধান হয়ে যাবো না। যদি আমি শর্ট ট্রেড করি, এখানে শর্ট ট্রেড করতে পারি, এই ব্রেক কোনো সাপোর্ট লেভেলকে ব্রেক করলে আমি শর্ট ট্রেড নিতে পারি এখানে, বা আমি যদি অন্য কোনো উপরের দিকে যদি পজিশন বানিয়ে থাকি, নিচের দিকে যদি এখানে বাই করে থাকি কোনো লেভেলে, তবে এখানে আমার সেল করে নিতে পারি, প্রফিট বুক করে নিতে পারি, কারণ অলরেডি রেঞ্জ শিফট দেখাচ্ছে, বেয়ারিশ রেঞ্জ শিফট প্রাইস স্ট্রং নিচের দিকে নামতে পারে, তো আমি সেই জায়গাতে আমার আমার পজিশনকে আমি প্রফিট বুক করে নিতে পারি, অনেক কিছু করতে পারি, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। যত আপনি বেটার এখানে অ্যানালাইসিস করবেন, যত আপনি বেটার এক্সাম্পল আপনি প্র্যাকটিস করবেন, তত কিন্তু বেটার আপনি এখান থেকে এটাকে কাজ করতে পারবেন। দেখুন এখানে প্রাইস কি করছে, প্রাইস নিচের দিকে নামছে, এটা সাইডওয়েজ মোমেন্টাম, প্রাইস নিচের দিকে নেমেছে, তারপরে প্রাইস দেখুন এখানে পুল ব্যাক নিচ্ছে, যখন ফার্স্ট টাইম পুল ব্যাক নিচ্ছে। দেখুন এর সঙ্গে অনেক কিছু করা যায়। যখন এটা এখন সাপোর্টকে ব্রেক করলো, ব্রেক করার পর যখন এখানে করছে, এটাকে কি বলি আমরা, সিআইপি নেওয়া বল, চেঞ্জ ইন পোলারিটি, এবং সেই সময় এখানে বেয়ারিশ রেঞ্জ শিফট করছে, এক্সট্রিম bearish range shift করছে, প্রাইস আরো নিচের দিকে নামতে পারে, আরো কনফার্মেশন, ডাবল কনফার্মেশন প্রাইস অ্যাকশনের সঙ্গে, আর ফোরটি নিচে নেমে গেছে, ফোরটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে। ওকে, এখান থেকে দেখুন প্রাইস স্ট্রং একটা নিচের দিকে নেমেছে, স্ট্রং ডাউন ট্রেন্ড, আমরা বুঝতে পারছি অলরেডি এখান থেকে প্রাইস নামতে পারে, আমাকে কনফার্মেশন দিল এক্সট্রিম bearish range shift, তো আরো নিচের দিকে নামতে পারে। যদি আমি শর্ট সেল করি, যদি এখানে শর্ট সেল করতে পারি আমি, ওকে, যদি এটা ডেলি টাইম ফ্রেম আমরা এতে করতে পারি, মানে আমাদের ফিউচারে করতে পারি, বাট লোয়ার টাইম ফ্রেম যদি আমরা ইন্টারডে করতে যাই, সেখানে আমরা কোনো শর্ট সেল করতে পারি ইন্টারডের জন্য, same strategy same set up, খুব ইজি, বাট আপনাকে প্র্যাকটিস করতে হবে। যত আপনি প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি এখান থেকে বেস্ট রেজাল্ট পাবেন। দেখুন ভিডিওটা আমি করলাম, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, মানে লাইক করুন, কমেন্ট করুন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ওবিটি একাডেমিকে সাবস্ক্রাইব করুন। আমরা যদি আমরা যদি মনে হয় যে আমরা অলরেডি শিখে ট্রেড করবো, আরও ডিপে শেখাচ্ছে যদি আপনার মনোভাব থাকে, তো আমাদের এক বছরের কোর্সের সঙ্গে জয়েন করতে পারেন এবং আমাদের এক বছর কোর্সের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা সেখানে শেখানো হয়, অলরেডি আমরা ডিসকাস করেছি। যদি জিজ্ঞাসা থাকে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, WhatsApp নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব কম প্রাইস, এক বছর ধরে আমরা একদম স্টেপ বাই স্টেপ শেখার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো কিভাবে আমরা একটা স্ট্র্যাটেজিকে মাস্টার লেভেলে নিয়ে যেতে পারি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। ওকে, যাতে তারাও দেখে শিখে বুঝে ট্রেড করুন। আগে দেখুন, শিখুন, ট্রেড করুন। দেখা হচ্ছে পরেরটা ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.